Bhoot dot com presents Tepantor with R J Russell.
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ সাবেত আলম বলছি ময়মনসিংহ বিভাগ থেকে। আজকে আমি যে ঘটনাটা আপনাদেরকে বলবো সেটি আমাকে বলেছেন জামাল। চলুন ওনার মুখ থেকেই শুনে আসি। আমার নাম জামাল। আমি বিশ বছর ধরে এই কবরস্থানের খাদেম। কত লাশ দাফন করলাম, কত কি বা দেখলাম, কিন্তু সেই রাতের মতো ভয় কখনো পাইনি। সেদিন ছিল প্রচণ্ড শীতের রাত, চারদিকে ছিল ঘন কুয়াশা। ফজরের আজানের কিছুক্ষণ আগের ঘটনা। আমি অজুখানা থেকে বের হয়েছি, হঠাৎ শুনলাম কবরের দক্ষিণ কোণে কেউ একজন কাঁদছে, বাচ্চার কান্নার মতো। কিন্তু এত রাতে বাচ্চা আসবে কোত্থেকে? আমি টর্চ নিয়ে এগোলাম। ভাবলাম হয়তো কারো কোনো বিপদ হয়েছে। কান্নার আওয়াজটা একটা পুরাতন কবরের কাছ থেকে আসছিল। কাছে গিয়ে দেখি কেউ নেই, শুধু কুয়াশা। আমি জোরে ডাকলাম, কিরে, কেউ এখানে? কোন বাচ্চা কাঁদে রে? কিন্তু কোনো জবাব এলো না। বাচ্চার কান্নাটাও থেমে গেল। ভাবলাম হয়তো বা শিয়াল ছিল। ফিরে আসছি, তখনই দেখলাম জিনিসটা। একটা মরা গাছের ডালে একটা লোক বসে আছে, অস্বাভাবিক লম্বা। কুয়াশার ভেতর থেকে বোঝা যাচ্ছিল তার পা দুটো মাটির দিকে ঝুলছে না, উল্টো দিকে ভাঁজ করা। সে আমার দিকে তাকিয়ে হাসল। তার চোখ দুটো জ্বলছিল। আমি আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম। সে গাছ থেকে লাফ দিয়ে নামলো। তার উচ্চতা অত্যন্ত দশ ফিট তো হবেই। সে আমার দিকে এগোতে লাগলো। কিরে, ভয় পাস আমাকে? তার গলার স্বর ছিল ঘ্যাস ঘ্যাসে। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, আল্লাহর কসম, আমার কাছে আসবি না। সে হাসতে হাসতে বলল, আল্লাহ কোথায় রে? বলেই সে আমার দিকে হাত বাড়ালো। তার হাতটা যখন আমার বুক স্পর্শ করতে যাবে, ঠিক তখনই মসজিদের মাইক থেকে আজানের ধ্বনি ভেসে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাথে সাথে লোকটা চিৎকার করে কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। আমি ওখানেই বেহুশ হয়ে পড়ে গেলাম। পরদিন সকালে মুসল্লিরা আমাকে পায়। আমার শরীরে প্রচণ্ড জ্বর ছিল। এরপর আমি কখনো একা রাতের বেলা ওই কবরস্থানের দিকে যাইনি। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম।